পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধের দামামা এখনো উত্তপ্ত, যে কোনো মুহূর্তেই বেঁধে যেতে পারে ভয়ঙ্কর যুদ্ধ। তবে কোন রাষ্ট্র কার পক্ষ নেবে সে বিষয় নিয়ে ইতিমধ্যে হিসাব নিকাশ শুরু হয়েছে। আমেরিকা থেকে শুরু করে ইউরোপ ইউনিয়ন, ইউরোপ ইউনিয়ন থেকে শুরু করে প্রতিবেশী রাষ্ট্রগুলো কে কার পক্ষ নেবে, ভারত নাকি পাকিস্তান, সম্ভাব্য একটা তালিকা প্রকাশ করেছে বিবিসি। তারই আলোকে আপনাদেরকে জানাই কে কোন দিকে যেতে পারে। একই সাথে ভারতের একটি গণমাধ্যমও সেম একটা তালিকা প্রকাশ করেছে। ভারত ও পাকিস্তান যুদ্ধে তাৎক্ষণিক পাকিস্তানের পক্ষ নেবে যে কয়েকটি রাষ্ট্র, তাদের মধ্যে উল্লেখযোগ্য তুরস্ক, চায়না, আজারবাইজান এ রাষ্ট্রগুলো। এ তিনটি রাষ্ট্র সরাসরি পাকিস্তানকে আর্থিক এবং অস্ত্রগতভাবে সহযোগিতা করবে। অপরদিকে ভারতকে তাৎক্ষণিকভাবে সহযোগিতা করবে ইসরায়েল। অনেকে হয়তো মনে করেছেন কিভাবে, ওই প্রতিবেদনে এটা স্পষ্টভাবে উল্লেখ করা হয় যে আমেরিকা কিংবা ইসরায়েলের কিংবা ইউরোপীয় ইউনিয়নের যুদ্ধ বিমান কিংবা কার্গো বিমান ভারতে ল্যান্ড করতে না পারলেও কিংবা পাকিস্তানের আকাশ ব্যবহার করতে না পারলেও তারা নেপাল হয়ে এই অস্ত্র ভারতে ঢুকবে। এটা মোটামুটি ক্লিয়ার। তার মানে ইসরায়েল, আমেরিকা ও অন্যান্য রাষ্ট্রগুলো যারা ভারতকে সহযোগিতা করবে তারা নেপাল হয়ে অস্ত্রগুলো পাঠাবে ভারতে। এক্ষেত্রে নেপালের উপর হয়তো চায়নার চাপ বাড়লেও আমেরিকা ও ইউরোপ ইউনিয়ন নেপালকে সে কবজায় নিতে বাধ্য হবে। নেপাল একটি হিন্দু রাষ্ট্র, সে কারণে ভারত এখানে একটা সাপোর্ট পাবে। হয়তো যুদ্ধকালীন সময় ভারত ও নেপালের মধ্যে আপোষ হবে, অনেক বিষয়ের মীমাংসা হয়ে যাবে। এই কারণে নেপাল হচ্ছে যুদ্ধকালীন সময়ে ভারতের সবচেয়ে বড় ট্রাম্প কার্ড। ট্রাম্প কার্ড এই কারণে ভারত এটা খুব ভালো করে জানে, ভারতের যে বিমান আসবে, কার্গো বিমান বলেন, যাত্রীবাহী বিমান বলেন, যে কোনো বিমানে বলেন না কেন, সে প্রতিবেশী কোনো রাষ্ট্রের আকাশপথ ব্যবহার করতে পারবে না। অর্থাৎ যে বিমান ভারতে আসবে সেই বিমান কোনো অবস্থায় পাকিস্তানের আকাশ, শ্রীলঙ্কার আকাশ, বাংলাদেশের আকাশ, চায়নার আকাশ, এ কয়েকটি রাষ্ট্রের আকাশপথ ব্যবহার করতে পারবে না। কিন্তু আমেরিকা তাদের কূটনৈতিক এবং তাদের যে পাওয়ার, সে পাওয়ারের ফলে সেই যুদ্ধ বিমান কিংবা কার্গো বিমান কিংবা যে কোনো বিমান হোক না কেন রসদ তারা নেপালে পাঠাবে। নেপাল হয়ে সেটা ভারতে প্রবেশ করবে, কারণ ভারতের নেপাল প্রতিবেশী রাষ্ট্র। পাকিস্তানকে সরাসরি সহযোগিতা করার সুযোগ রয়েছে, কারণ পাকিস্তানের প্রতিবেশী রয়েছে আফগান, ইরান, তুরস্কের কার্গো বিমান অবশ্যই ইরান ও আফগানের আকাশ ব্যবহার করবে, সেক্ষেত্রে কোনো বাধা থাকবে না। যদিও চাপ প্রয়োগ করা হলেও চাপ কেউ মানবে না। সে কারণে বলা হয় তুরস্ক, আজারবাইজান, চায়না এই তিনটি রাষ্ট্র সরাসরি অস্ত্র দিয়ে সহযোগিতা করবে পাকিস্তানকে। পক্ষান্তর ইউরোপ ইউনিয়ন এবং ইসরায়েল, আমেরিকা এই রাষ্ট্রগুলো নেপাল হয়ে ভারতকে হয়তো অস্ত্র সহায়তা করতে পারে। এবার কূটনৈতিক সাপোর্ট, সবচেয়ে বড় সাপোর্ট যেটা, কূটনৈতিক সাপোর্টের ক্ষেত্রে বিশ্ব দুই ভাগ হয়ে যাবে। রাশিয়া হয়তো কোনো পক্ষই নেবে না, কারণ এক, ভারতের সাথে তাদের গভীর সম্পর্ক, অপরদিকে পাকিস্তানের সাথেও তাদের মোটামুটি সম্পর্ক। কিন্তু চায়নার চাপে রাশিয়া কখনোই ভারতের দিকে যেতে পারবে না, এটা মোটামুটি স্পষ্ট। কারণ চায়না ছাড়া রাশিয়া একটা সেকেন্ডও চলতে পারবে না। এখনও রাশিয়ার উপর শত শত নিষেধাজ্ঞা রয়েছে। রাশিয়ার অর্থনীতিকে বাঁচিয়ে রাখতেছে দুটি রাষ্ট্র, ইরান ও চায়না। এই দুটি রাষ্ট্রের হস্তক্ষেপে কোনো অবস্থায় রাশিয়া ভারতকে মৌন সমর্থনে দিতে পারবে না। যুদ্ধক্ষেত্রে ভারতের সবচেয়ে বড় ট্রাম্প কার্ড যেটা, তা হচ্ছে AH অ্যাপাচি। এই অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারটি ইতিমধ্যে ভারতের কাছে রয়েছে। ভারত ইতিমধ্যে আমেরিকার কাছে অর্ডার দিয়েছে অ্যাপাচি আরও প্রয়োজন। পাকিস্তানের ট্যাঙ্ক, সাজোয়াজান এগুলো যাতে ভারতে প্রবেশ করতে না পারে সেক্ষেত্রে তারা হয়তো এই অ্যাপাচি হেলিকপ্টারকে কাজে লাগাবে, এটা মোটামুটি স্পষ্ট। ভারত এটাই করবে। এবং ভারতের কাছে বেশ কয়েকটি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে, সেগুলিকে তারা সীমান্তে পুরো দমে ব্যস্ত রাখবে। ভারত ও পাকিস্তানের যুদ্ধের কৌশল মোটামুটি কিছুটা স্পষ্ট হচ্ছে, কে কোন দিকে এবং কোন অস্ত্র কোন দিকে ব্যবহার হবে প্রিয় ভাইরা। তাই টান টান উত্তেজনার মধ্যে এই রাষ্ট্রগুলো বেশ ভালো ভূমিকা নেবে। এবার বাংলাদেশের কথায় আসি। অনেকে হয়তো অপেক্ষা করছেন বাংলাদেশ কোন দিকে যাবে। বাংলাদেশের অবস্থান একেবারে নিরপেক্ষ থাকবে না। বাংলাদেশ এখানে সরাসরি পাকিস্তানকে সাপোর্ট দিতে বাধ্য, কারণ সাবেক গভর্নমেন্ট ক্ষমতায় না থাকার কারণে, গভর্নমেন্ট থাকলেও সাধারণ পাবলিক, আম জনতা এবং মিলিটারি সাপোর্ট সব মিলিয়ে পাকিস্তানের পক্ষে যাওয়ার সম্ভাবনা বেশি। যদিও ভারতের পক্ষে না যাওয়ার সম্ভাবনার অনেকগুলো কারণ রয়েছে, সীমান্ত হত্যা থেকে শুরু করে নানামুখী চাপ। ভারত গত 52 বছরে বাংলাদেশের সাথে কি ব্যবহার করেছে এটা মোটামুটি স্পষ্ট, যার ফলে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের যে সাপোর্ট পুরোটাই পাকিস্তানের পক্ষেই যাবে। বাংলাদেশকে স্ট্রাইকে যাওয়ার ব্যাপারে হয়তো পাকিস্তান চাপ প্রয়োগ করবে, কারণ একদিকে সেভেন সিস্টার রয়েছে, অপরদিকে ভারত ও পাকিস্তান যুদ্ধ। বাংলাদেশ যদি সেভেন সিস্টারের দিকে ন্যূনতম হাত বাড়ায় কিংবা সেভেন সিস্টারে যদি কোনো প্রকার অ্যাটাক করার চেষ্টা করে, তাহলে ভারত পাকিস্তান যুদ্ধে ভারত অনায়াসে পরাজিত হবে। তাই ভারত ও পাকিস্তানের যুদ্ধে সবচেয়ে বড় ট্রাম্প কার্ড বাংলাদেশ, কারণ সেভেন সিস্টার রক্ষায় ভারতকে এখানে সৈন্য পাঠাতেই হবে। একই সাথে বাংলাদেশকে ঠেকানোর জন্য ভারতকে অন্তত 10% শক্তি প্রয়োগ করতে হবে। এই 10%, 10% শক্তি যদি এখানে প্রয়োগ করে, অপরদিকে পাকিস্তানের বিপক্ষে তাদের পরাজয় 100% কার্যকর হয়ে যাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন আর ভিডিওটি শেয়ার করুন। সবাই আমাদের সাথে থাকবেন।